যখন রমজান আসে, পুরো পরিবারকে একসাথে পাওয়ার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায়।
কিন্তু সেই সময়টা আরও কঠিন হয়ে ওঠে দূরবর্তী প্রিয়জনদের জন্য। তবুও তারা তাদের ভালোবাসা প্রকাশ করতে ছোট উপহার পাঠায়।
এবং স্কয়ার এক্সপ্রেস সেই ভালোবাসার দায়িত্ব নেয়।
অনুভূতির বার্তা হাজার মাইল পাড়ি দেয়। রমজানের আনন্দ পরিবারের প্রতিটি মুহূর্ত ছুঁয়ে যায়।
ভালোবাসা কখনো থামে না, এমনকি দূরে থাকলেও।
এই রমজানে দূরত্বের বাঁধন ভেঙে ভালোবাসার বার্তা পৌঁছে দিন স্কয়ার এক্সপ্রেস লিমিটেডের সাথে।